দেখেন স্ক্রিনের সামনে যে দুটো গরু দেখা যাচ্ছে মাশাআল্লাহ লাল টকটকে একদম কালার। এগুলো কত দাম চায় আজকে দেখবো আপনাদের মাঝে, এখন কেমন হলে এগুলো বিক্রি করবে, কেমন দাম চাচ্ছে। দুটা মাসে একই রকম কালার, কোয়ালিটি ফুল গরু দেখছো একদম এক জোড়া। কাকা জোড়া কত যাচ্ছেন?
জোড়াটার দাম চাচ্ছি দুইশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। এগুলো কি দাঁতছে?
হ্যাঁ, জগবলের দাঁত।
কয় দাঁত করে হয়েছে এগুলো?
ও দুই দাঁত।
দুই দাঁত করে হবে তাই না? দর্শক দেখেন যেহেতু দুই দাঁতের বাচ্চা হবে এগুলা, দর্শক দেখেন এগুলো কেমন মাংসের আইডিয়া করতেছেন এখন?
এই গরুগুলো মাংস হবে একটার সাড়ে তিন মণ করে।
সাড়ে তিন মণ করে মাংস হবে তাই না? দর্শক দেখেন সাড়ে তিন মণ। আজকে বাজার কত দাম পাইলেন?
একশো একশো পাঁচ আমাদের দাম করছে এক একটা, এক একটা।
এখন এক একটা এরম দাম বলতেছে তাই না? দর্শক দেখেন একশো পাঁচ এরকম করে হলে কিন্তু ডাকতেছে। এগুলো দুই দাঁতের গরুগুলো কিন্তু দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর একদম কোয়ালিটি ফুল গরুগুলো দর্শক দেখেন এগুলো একশো, একশো পাঁচ, একশো দশ হলে কিন্তু দর্শক এগুলো কিন্তু বিক্রি করবে।
সুন্দর গরু ভাই, দেশাল গরু এবং খুব সুন্দর গরু।
দেশাল তাই না? অনেক সুন্দর গরু, মনে হচ্ছে একই বাড়িতে ছিল নাকি তাই নাকি?
হ্যাঁ, এবং জমজ গরুর মতো
যমজ গরু তাই না? দর্শক দেখেন একই রকম সেম যমজ গরু দর্শক দেখেন মাশাআল্লাহ একই রকম গরু। ওগুলো কেমন কেমন হলে বিক্রি করা যায়?
ভাই।
টার্গেট কেমন? টার্গেট
দুইটা দুইটা একশো দশ করে হলে বিক্রি করবো।
একশো দশ হলে বিক্রি করে দেবেন এক একটা তাই না?
এক একটা দুইটা দুই লাখ বিশ হলে বিক্রি করে দেবো।
দুইটা দুই লক্ষ বিশ হলে বিক্রি করে দেবেন দর্শক।
হ্যাঁ, বিক্রি করে দেবো।
এই হাটে তো রেগুলার আসেন আপনারা।
রেগুলার আসি আমি।
দর্শক যদি এগুলো হাটে যদি বিক্রি হয় আপনি এগুলো যদি অনেক দর্শক নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দেবো।
আপনি ফোন নাম্বারটা কি বলতে পারবেন?
হ্যাঁ বলেন।
একটু বলেন তো।
Zero one seven three four five double one four five seven.
তারপর এই নাম্বার যদি যোগাযোগ করে তাহলে গরুগুলো দিতে পারবেন।
জি জি, হ্যাঁ রেগুলার অরণখোলাও যায়,
আর এই আওতাপাড় হাটে তো রেগুলার আসেন, অরণ খোলায় কি যান? অরণ খোলা যান তাই না? আপনি গরুগুলো দেখানোর অসংখ্য ধন্যবাদ, ভালো থাক। আসসালামু আলাইকুম কাকা। দর্শক এখানে দেখেন দুটা করে একশো দশ করে কিন্তু দর্শক দুটা গরু বিক্রি করলো মাশাআল্লাহ, হাই কোয়ালিটির গরু দর্শক দেখেন এটা কিন্তু এই ধরনের গরুগুলো দর্শক বিক্রি করে দিতে পারবে আওতাপাড় পশুর হাট থেকে দর্শক দেখেন।
বুঝলেন?
অভাব নেই। তাহলে হবে না, মোর সামনে তো কত সত্য নাই।
দর্শক দেখেন অনেক সুন্দর।
ও কি গরু জীবনে চেনে না কেনে?
না না না, ও কানা, ও কানা।
না না, মুরব্বী আরে আপনি করছি না, যে লোক কবে না শক্তি হয়নি।
কাকা কত যাচ্ছেন?
হ্যাঁ, ও বেচা হয়ে গেছে।
দাম কত এটির?
এই যে এইটা, এইটা
কত বেচছেন এটি? কত বেচছেন?
এটা বেঁচেছে ছিয়াত্তর হাজার,
ছিয়াত্তর হাজার বিক্রি করে দিয়েছেন তাই না? এটা এটা কত যাচ্ছেন?
এটা এক লাখ দশ আছে।
এক লক্ষ দশ।
এটা পঁয়ষট্টি হলেই বেচা।
পঁয়ষট্টি হলে বিক্রি করে দেবেন। দর্শক দেখেন এক লক্ষ দশ হাজার কিন্তু পঁয়ষট্টি হলে কিন্তু দর্শক বিক্রি করে দেবেন।
কুষ্টিয়ার গরু বুঝছেন, ঘাস খাওয়া গরু।
দর্শক দেখেন এ কয় দাঁত? কয় দাঁত হয়েছে এটার? কয় দাঁত? দুই দাঁত। দর্শক দেখেন এটা কিন্তু দুই দাঁত কিন্তু দর্শক, এটা কিন্তু দুই দাঁতের গরু দর্শক দেখেন এক লক্ষ দশ মাশাআল্লাহ চাচ্ছে। আজকে কেমন দাম পাইলেন এই গরুটার?
আশির নিচে কয়।
আশির নিচে টার্গেট আশি উপরে হলে বিক্রি করে দেবেন। দর্শক দেখেন এটা কিন্তু আশি হাজারের উপরে দর্শক এই গরুটা বিক্রি করে দেবে। এটা হচ্ছে দুই দাঁতের দাতা গরু। যারা মাংসের গরু খুঁজতেছেন দর্শক তারা কিন্তু এই হাটে রেগুলার আপনারা আসতে পারেন। এটা কিন্তু আশির উপর হলে দর্শক কিন্তু এটা বিক্রি করে দেবেন দর্শক।
মায়ের খাবন দে।
মাশাআল্লাহ, অনেক একটা সুন্দর কোয়ালিটি গরু দেশা। কাকা এটা কেমন মাংসের আইডিয়া করা যায় গরুটার? যে আইডিয়া দেন একটু। তিন মণ হতে পারে তাই না দর্শক? যেহেতু আপনাদের কেনা জিনিসটা তাই না? দেখেন এটা কিন্তু তিন মণ মাংসের একটা কাকার আইডিয়া করতেছে। আর আশি পার হলে কিন্তু দর্শক এই গরুটা বিক্রি করে দেবেন আওতাপাড়া পশুর। তো কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কত চাইলেন দাম?
ও এটি চাচ্ছে খালি বিরানব্বই,
খালি বিরানব্বই। এটা কি দাঁতছে?
এটি দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দেখেন এটা কিন্তু দুই দাঁত বয়স, দুই দাঁতের। এটা আজকে চাইলেন, বাজারে কেমন দাম বলতেছে এই গরুটার আজকে?
এই বাজারে আশি একাশি আশি একাশি।
আশি একাশি দাম বলতেছে।
হ্যাঁ বাজারে আর এই কথা বলছে আপনার বিরাশি সাড়ে বিরাশি।
তাহলে যেহেতু আপনাদের কেনা জিনিস
এই কথা ওর জাতি ওই মুখটা যাচ্ছে, ওই মুখটা ওই যে লাভ পাঁচ জাতি।
সাড়ে বিরাশি। এটাও তো যাচ্ছে তাই না? এটা যাচ্ছে দেখেন লাভ করছে, এটা কিন্তু যাচ্ছে তাই না?
ওর দাম বলছে সাতাত্তর আশি ভাঙতে পারছে
আশির পার হলে মনে হয় বিক্রি করে দিতে পারেন তাই না?
না, এটি আশি হলে একজনের আশির কথা বলে দিছি, আশি পারে না, সবাই তিন চারজন আশি ভাঙছে, সাতাত্তর মতো দাম পাইছি, দুই তিনজন লোক সাতাত্তর পায়।
আশি হলে বিক্রি করে দেবেন তাই না? সাতাত্তর মতো দাম পেয়েছেন তাই না? এটা তো মাংস কেমন হবে এখন এটার, এই ছোটোটার মাংস কেমন হতে পারে?
হ্যাঁ একশো দশ কেজি হবে,
এটা একশো দশ কেজি মাংস হতে পারে। দর্শক দেখেন এটা কিন্তু একশো দশ কেজি মাংস হতে পারে। টার্গেট আশি হলে কিন্তু বিক্রি করে দেবেন কাকা।
একশো দশ কেজি। ও একজন আশি কথা বলতেছি, পাঁচশো কমালো বেচবো।
আশি বলে দিয়েছেন তাই না? এ হাটে তো রেগুলার আসেন তাই না?
যে
দর্শক দেখেন আজ তো তিনটাই নিয়েছিলেন, বেচা বিক্রি তো এখনো হয়নি, এইমাত্র হাট শুরু হলো তাই না?
যে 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 আমরা কেবলই নামলাম, আমাদের বাড়ি ভেড়া মারাই,
কে বলেন আপনি? আপনি ভেড়া মারা মানে নদীর ওই পিস কুষ্টিয়া এক কথায় গোলাপনগর তাই না?
যে যে ভেড়া মারা থানা গোলাপনগর।
দর্শক দেখেন এটা কেমন দাম পাইলেন আজকের বাজারে বড়টা?
এডি বড়টা এই বিরাশি সাড়ে বিরাশি পঁচাশি ভাঙতে কয়, এটি পঁচাশি ভাঙতে কয়।
হ্যাঁ পঁচাশি তাই না? পঁচাশি। আর টার্গেট একটা পঁচাশি পার হলে বা পঁচাশি হলে কিন্তু বিক্রি করে দেওয়া যায়।
হ্যাঁ ওই জন্য একটু একটু কিনাই একটু বেশি হয়ে গেছে, গ্রামের কিনা তো গরু কিনা একটু বেশি হয়ে গেছে।
কিনা বেশি তাই না? গ্রামে কিনা। আপনারা তো সব গ্রামের কিনা হয় তাই না?
যে আমরা গ্রামে কিনে হাটে বেশি।
হাটে বেচেন তাই না? এটি একবার কেমন হলে বিক্রি করা যায় তো এই গরুটা?
এই গোটা মনে করছে যে আশির উপরে দুই আড়াই হাজার দুই হাজার হলে বেশ দেবো।
বিক্রি করে দেবেন তাই না? একটা লাভের আশঙ্কা।
আশি ভাঙে আশি, আশি ভাঙে আশি, এটি আশি আশির উপর দাম ভাঙে।
আশি এরম দাম বলতেছে তাই না? আশির উপর দাম এখনো দাতা গরু চাহিদা, দাতা গরুর চাহিদা তো এখন বেশি, অনেক দর্শক দাতা গরু কিনছে।
দাতা গরু তো চাহিদা আছে। হ্যাঁ খরচ গরু গোস্ত আছে গোটা গায়ে।
বুঝতে এটা কেমন আইডিয়া করা যাচ্ছে এখন? যেরকম
এটি আপনার বর্তমান তিন মন না হলেও এক পাঁচ কেজি কম হবে।
পাঁচ কেজি কম হতে পারে তাই না? দর্শক আপনাদের টার্গেটটা কখনো ফেল হবে না,
গোটা উষা ভালো, আগামা গোস্ত ভালো,
গোস্ত ভালো তাই না দর্শক?
পরিষ্কার গোস্ত বেশি।
বেশি তাই না? যে আচ্ছা ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম বেটা।